Hello everyone, welcome back to my channel Study Clan. তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব গ্রাম পঞ্চায়েত, ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েতে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। তো এর আগে আমি অনেক প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আলোচনা করে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, যারা দেখোনি তারা দেখে নিও। আর এই যে স্ক্রিনে পিডিএফটা দেখছো, এই পিডিএফের লিঙ্কও ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, তোমরা ওখান থেকে এইটা এবং সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন ডাউনলোড করে নিতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই ইংলিশ দিয়ে শুরু। আর তার আগে বলে দিই, এই এটা যে কোয়েশ্চেনটা সেটা হলো গ্রাম পঞ্চায়েত সহায়ক সাউথ চব্বিশ পরগনা দু হাজার চোদ্দো সালের কোয়েশ্চেন। প্রথমে ইংলিশ দিয়ে শুরু। Question number one, mark the synonym of alibi. তো অ্যালিবাইয়ের যেটা সমার্থক শব্দ সেটা হলো এক্সপ্লানেশন, বর্ণনা করা। তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer. Question number two, mark the synonym of deceive. তো ডিসিভ এর মানে হচ্ছে, ডিসিভ মানে হচ্ছে প্রতারণা করা। তো ডিসিভের সিনোনিম হলো চিট। তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer. Question number three, mark the antonym of integrity. তো ইন্টেগ্রিটির অ্যান্টোনিম চেয়েছে, অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ। তো ইন্টেগ্রিটি এর বিপরীত শব্দ হলো ডিসঅনেস্টি। তাহলে অপশান সি হচ্ছে এখানে right answer. Question number four, mark the antonym of liberty. তো লিবার্টির বিপরীত শব্দ কি? লিবার্টির বিপরীত শব্দ হলো স্লেভারি। তাহলে অপশান ডি হচ্ছে এখানে right answer. Question number five, pick the word which means differently from the following group of words. তো এর মধ্যে ফাইন্ড করতে হবে ডিফারেন্টলি গ্রুপের মধ্যে, sorry pick the word which means differently. তো এর মধ্যে কোনটার মানে আলাদা সেটা ফাইন্ড করতে হবে। তো কি কি দিয়েছে? ফ্লোট, সেল, সুইম, ড্রিফট আর হচ্ছে সিঙ্ক। তো এই কটার মধ্যে যেটা ডিফারেন্ট সেটা হলো সিঙ্ক। তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer. Question number six, আবার এখানে ওই একই রকম দিয়েছে, pick the word which means differently. কি কি দিয়েছে সেই ওয়ার্ডগুলো? Deviate, converge, divide, for fork, part, separate আর হচ্ছে ডাইভার্জ। তো এইগুলোর মধ্যে যেটা ডিফারেন্ট সেটা হলো কনভার্জ। তাহলে অপশান সি হচ্ছে এখানে right answer.
Question number seven, mark the option with the incorrect spelling of the word. তো এর মধ্যে একটা ইনকারেক্ট আছে, তো সেইটা মার্ক করতে হবে। তো প্রথমে অপশান এ অ্যালিভেট, এর যে স্পেলিংটা এটা এখানে ইনকারেক্ট আছে, তাহলে অপশান ই হলো এখানে, সরি এ হলো right answer. Question number eight, mark the option with the incorrect spelling. আবার একটা স্পেলিং ইনকারেক্ট আছে, তো সেটা কোনটা? তো অপশান বিতে আছে পারসেপশন, পারসেপশনের স্পেলিংটা এখানে ইনকারেক্ট আছে, তাহলে অপশান বি হলো এখানে right answer. Question number nine, mark the option with the correct spelling of the word. এবার এই চারটের মধ্যে একটা কারেক্ট আছে, সেটা কোনটা? সেটা হলো এম্বারেসমেন্ট যে শব্দটা, এটা একমাত্র অপশান এতে কারেক্ট আছে, তাই অপশান এ হলো এখানে রাইট আনসার। আবার কোয়েশ্চেন নাম্বার টেন এসে একই, কোন স্পেলিংটা কারেক্ট? তো বিলিভ এই ওয়ার্ডের স্পেলিং এখানে খোঁজার জন্য বলেছে, তো বিলিভের যেটা কারেক্ট স্পেলিং সেটা অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো এখানে right answer. Question number eleven, give of word for fear of water. তো ফিয়ার অফ ওয়াটার, এই যে রোগটা ফিয়ার অফ ওয়াটার, এটাকে কি বলে? এটাকে বলে হাইড্রোফোবিয়া। আমরা সবাই জানি ফিয়ার অফ ওয়াটারকে বলে হাইড্রোফোবিয়া, তাহলে অপশান সিতে আছে, তাই এটা হলো right answer. Question number twelve, give one word for speech delivered without previous preparation. তাহলে যে স্পিচটা উইদাউট প্রিপারেশনে দেওয়া হয় সেটাকে কি বলে? সেটাকে বলে এক্সটেম্পোর। তাহলে অপশান এ হলো এখানে right answer. Question number thirteen, fill in the blanks. এখানে একটা ফিলার দিয়েছে, dash did Raja Rao pass away, dash did Raja Rao pass away. এখানে কি হবে? হোয়েন, কখন রাজা রাও মারা গিয়েছেন, মারা গিয়েছিলেন, তাহলে অপশান হবে সি when, এখানে হবে when. When did Raja Rao pass away. Question number fourteen, আবার এখানে একটা ফিলার দিয়েছে, sweet is the smell of the newly cut grass. তারপরে এখানে ড্যাশ দিয়েছে, এটা একটা কোয়েশ্চেন ট্যাগের কোয়েশ্চেন, এটা কোয়েশ্চেন ট্যাগের। তো এটার অ্যান্সার হবে দেয়া আছে যে is not it, option বিতে আছে। তাহলে sweet is the smell of the newly cut grass, তারপরে এখানে কোয়েশ্চেন ট্যাগের মাধ্যমে কোয়েশ্চেন করলে কি হবে? Is not it, তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer.
Question number fifteen, rearrange the following sentence in the correct order. কি কি অর্ডার দিয়েছে এখানে একটু দেখে নেব। The price, বিতে আছে the price of sugar, সিতে অফ হানি, ডিতে is higher than. তো এটা একটা এই সেন্টেন্সটাকে অর্ডারে সাজাতে হবে। তো এটা দেখো সিতে হচ্ছে কারেক্টভাবে দেওয়া আছে A C D B, C A C D B. তাহলে কি হবে সেন্টেন্সটা? The price of honey is higher than the price of sugar. The price of honey is higher than the price of sugar. Question number sixteen, rearrange the following sentence. আবার একটা রিঅ্যারেঞ্জ দিয়েছে, কি কি আছে অপশানে? টুডে ডিউ টু, বিতে আছে the heavy snowstorm, সিতে মেনি স্কুলস, ডিতে ওয়্যার ওয়্যার ক্লোজড। তো সিক্সটিনে যেটা অ্যান্সার হবে সেটা হলো বি, তাহলে সিডি এ বি। একটু পড়ে নেব। Many schools were closed today due to the heavy snowstorm, তাহলে এটা হবে right answer. Question number seventeen, আবার একটা ফিলার দিয়েছে, there is so dash smoke coming out from the bus. এটা কি হবে? So much, there is so much. তাহলে অপশান সি হচ্ছে এখানে right answer. There is so much smoke coming out from the bus. Question number eighteen, আবার একটা filler, the children in the dash organised a function. তাহলে কি হবে? Option C, neighbourhood. The children in the neighbourhood organised a function. তাহলে অপশান সি হচ্ছে এখানে right answer. Question number nineteen, a large dash of sheep was grazing in the field. তো এখানে অ্যান্সার হবে কি? ফ্লো। এ তাহলে শিপ, শিপের যেটা মানে অনেকগুলো শিপ যদি একসাথে থাকে সেটাকে কি বলা হয়? এ ফ্লোক অফ শিপ। তাহলে এখানে কি হবে? A large flock of sheep was grazing in the field. তাহলে অপশান ডি হচ্ছে এখানে right answer. Question number twenty, আবার একটা filler, they dash not want to play cricket anymore. তাহলে কি হবে? They do not want to play, do they do not want to play cricket anymore. তাহলে অপশান সি হচ্ছে এখানে right answer.
Question number twenty one, আরেকটা ফিলার দিয়েছে, a holiday at the mountains is often dash than one by the sea. এটা কি হবে? A holiday at the mountains is often better than one by the sea. তাহলে অপশান সি হচ্ছে এখানে রাইট আনসার, এখানে হবে better than one by the sea. Question number twenty two, আবার একটা filler, I prefer coffee dash tea. তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে to. I prefer coffee to tea. তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer. Question number twenty three, আবার একটা filler, Rohit dash in the gym since five o'clock. তো এটা হচ্ছে পারফেক্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। তো এটা কি হবে? Rohit has been exercising in the gym since five o'clock. তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer. Question number twenty four, আবার একটা filler, he was dash honest person. তাহলে কি হবে? অনেস্ট, আমরা জানি এটা একটা সরি এটা হচ্ছে একটা আর্টিকেলের কোয়েশ্চেন, তো অনেস্ট এটা একটা ব্যতিক্রম আর্টিকেল, তো এখানে হবে an. He was an honest person, he was an honest person. তো এর অপশানটা আছে সিতে, তাই অপশান সি হলো এখানে right answer. Question number twenty five, dash we get to the meeting the presentation will have started. তাহলে কি হবে? বাই the time. তাহলে অপশান বিতে আছে by the time we get to the meeting the presentation will have started. তাহলে অপশান বি হচ্ছে এখানে রাইট আনসার। তো এই কোয়েশ্চেনের মধ্যে পঁচিশটা হলো ইংলিশ থেকে কোয়েশ্চেন, এরপরে শুরু হচ্ছে Bangla question. Question number twenty six, প্রত্যয় কত প্রকার? এটা আমরা সবাই জানি, প্রত্যয় হলো তিন প্রকার। তাহলে অপশান সি হলো এখানে রাইট আনসার। নেক্সট কোয়েশ্চেন, শব্দের শেষে যে প্রত্যয় যুক্ত হয় তাকে কি বলে? তো তাকে বলে তদ্ভবী প্রত্যয়। তাহলে অপশান সি হলো এখানে right answer. Question number twenty eight, গরমিল শব্দে কোন উপসর্গের ব্যবহার হয়েছে? গরমিল শব্দে বিদেশি উপসর্গের ব্যবহার হয়েছে, তাহলে অপশান বি হলো এখানে right answer. Question number twenty nine, Jatindra এর সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? তো যতীন্দ্র সন্ধি বিচ্ছেদ হবে জ্যোতি যুক্ত ইন্দ্র। তো এই যে স্পেলিংটা সেটা অপশান এ তে আছে, তাই অপশান এ হলো এখানে right answer. Question number thirty, মহাযুক্ত ঔষধি সন্ধি করলে কি হবে? মহৌষধি, এটার অপশান বি তে আছে অ্যাপ্রোপ্রিয়েটটা, তাহলে অপশান বি হলো এখানে right answer. Question number thirty one, একটা আবার সন্ধি বিচ্ছেদ দিয়েছে, বন যুক্ত ড্যাশ থাকলে কি হবে? বনস্পতি। তাহলে বন যুক্ত, এটা আমরা খুব ছোটবেলায় পড়েছি, বনযুক্ত পতি সমান বনস্পতি, তাহলে অপশান সি হচ্ছে এখানে right answer. Question number thirty two, নিরাপরাধ এর লিঙ্গা লিঙ্গান্তর করলে কি হবে? তো নিরাপরাধের লিঙ্গান্তর করলে হবে নিরপরাধা, তাহলে অপশান সি হচ্ছে এখানে right answer. Question number thirty three, আলস্য কোন পদ? আলস্য হলো একটা বিশেষ্য পদ, তাহলে অপশান সি হলো এখানে right answer. Question number thirty four, চৌর্য কোন পদ? চৌর্য হলো বিশেষণ পদ, তাহলে অপশান বি হলো এখানে right answer. Question number thirty five, বন্দি শব্দের বিপরীত হলো। তো বন্দি শব্দের যেটা বিপরীত সেটা দেখো, অপশান একটু অপশানগুলো দেখে নেব। অপশান এতে আছে মুক্তি, অপশান বিতে আছে মুক্ত, সিতে আছে এ এবং বি দুটি, আর ডিতে আছে কোনোটিই নয়। তো বন্দি শব্দের বিপরীত হলো মুক্তি এবং মুক্ত দুটোই, তাহলে অপশান সি হচ্ছে এখানে রাইট আনসার, এ এবং বি দুটি। কোয়েশ্চেন নাম্বার থার্টি সিক্স, অশ্ব শব্দের অর্থ কি? তো অশ্ব শব্দের অর্থ হলো, এখানে এখানে যে স্পেলিংটা আছে এই স্পেলিংয়ের এই শব্দের অর্থ হলো পাথর, তাহলে অপশান সি হচ্ছে এখানে right answer. Question number thirty second seven, কুজন শব্দের অর্থ কি? এখানে যে স্পেলিংটা আছে এই শব্দের অর্থ হলো পাখির ডাক, তাহলে অপশান এ হচ্ছে এখানে right answer. Question number thirty eight, কোনটি সঠিক বানান? মনকষ্ট, এই মনকষ্ট যেটা সঠিক বানান যে অপশানের মধ্যে দেওয়া আছে সেটা হলো অপশান সি। আবার একটা সঠিক বানান দিয়েছে বিভীষিকা, বিভীষিকা শব্দে সঠিক বানানটা দিয়েছে অপশান বিতে। কোয়েশ্চেন নাম্বার ফর্টি, তাহলে তোমাকে ছেড়ে দেব, তাহলে তোমাকে ছেড়ে দেব বাক্যটি কর্মবাচ্যে পরিবর্তন করলে কি হবে? তো কর্ম কর্মবাচ্যে পরিবর্তন করলে হবে তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। তাহলে অপশান এতে আছে, তো অপশান এ হলো এখানে right answer. Question number forty one, নেবার দরকার নেই ফেরত দিয়ে দাও, এই বাক্যটি আবেগসূচক বাক্যে রূপান্তর করলে কি হবে? তো এটা হবে কি দরকার নেবার হাইফেন ফেরত দিয়ে দাও। তাহলে অপশান সি হচ্ছে এখানে right answer. Next question forty two, Suresh বলল আমি তাকে দেখেছি, এই উক্তিটিকে পরোক্ষ উক্তিতে প্রকাশ করলে কি হবে? তো এটা হবে সুরেশ বলল যে সে তাকে দেখেছে, সুরেশ বলল যে সে তাকে দেখেছে। তো অপশান সি হচ্ছে এখানে right answer. Next question forty three, আক্কেল গুরুম, এই বাগধারাটির অর্থ কি? আক্কেল গুরুমের অর্থ হলো হতবুদ্ধি। তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer. Question number forty four, উলুবনে মুক্ত ছড়ানো, এই বাগধারাটির অর্থ কি? তো উলুবনে মুক্ত ছড়ানো এর অর্থ হলো কঠিন কাজ সম্পূর্ণ করা। তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer. Question number forty five, আয় অনুসারে ব্যয় করে যে, এই বাক্যটি এক কথায় প্রকাশ করলে কি হবে? আয় অনুসারে ব্যয় করে যে, তো এটাকে কি বলে? মিত ব্যয়। তাহলে অপশান ডি হচ্ছে right answer. Question number forty six, বিদ্রোহী কবিতাটি কার লেখা? তো এটা আমরা সবাই জানি বিদ্রোহী কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। তাই অপশান সি হচ্ছে এখানে right answer. Question number forty seven, আমি হেতাই থাকি শুধু গাইতে তোমার গান, এই গানটি কার রচনা? তো এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। কোয়েশ্চেন নাম্বার ফর্টি এইট, চোখের বালি উপন্যাসে মহেন্দ্র স্ত্রীর নাম কি ছিল? তো চোখের বালি উপন্যাসে মহেন্দ্রর যে যিনি স্ত্রী ছিলেন তার নাম হলো আশালতা। তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer. Question number forty nine, Srikanta চরিত্রটি কোন বিখ্যাত লেখকের সৃষ্টি? তো এটা আমরা সবাই জানি শ্রীকান্ত উপন্যাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সৃষ্টি। তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer. Question number fifty, Prothom Alo উপন্যাসটি কার লেখা? প্রথম আলো উপন্যাসটি হলো সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। তাহলে অপশান এ হলো এখানে রাইট আনসার। তো এই হয়ে গেল বাংলা থেকে পঁচিশটা কোয়েশ্চেন। এরপরে আসছে অ্যারিথমেটিক মানে পাটিগণিত। তো এই অঙ্কের পার্টটা আমি খালি অ্যান্সার বলে দিচ্ছি, তোমরা করে নিও এবং মিলিয়ে নিও। তো কোয়েশ্চেন নাম্বার ফিফটি ওয়ানের অ্যান্সার হবে অপশান বি।
ফিফটি টু এর অ্যান্সার হবে অপশান বি। ফিফটি থ্রি এর অ্যান্সার হবে অপশান সি একশো কুড়ি। ফিফটি ফোর এর অ্যান্সার হবে অপশান সি ষোলো। ফিফটি ফাইভ এর অ্যান্সার হবে অপশান ডি কুড়ি। ফিফটি সিক্স এর অ্যান্সার হবে অপশান এ তেরো। ফিফটি সেভেন এর অ্যান্সার হবে অপশান সি পাঁচ। ফিফটি এইট এর অ্যান্সার হবে অপশান সি। ফিফটি নাইন এর অ্যান্সার হবে অপশান ডি তিন হাজার সাতশো একাত্তর। সিক্সটি এর অ্যান্সার হবে অপশান ডি। সিক্সটি ওয়ান এর অ্যান্সার হবে অপশান সি। সিক্সটি টু এর অ্যান্সার হবে অপশান ডি কোনোটি নয়। তারপরে সিক্সটি থ্রি এর অ্যান্সার হবে অপশান এ নশো চব্বিশ। সিক্সটি ফোর এর অ্যান্সার হবে অপশান এ একের চার। সিক্সটি ফাইভ এর অ্যান্সার হবে option C seven is to twenty one. Sixty six এর অ্যান্সার হবে অপশান বি। সিক্সটি সেভেন এর অ্যান্সার হবে অপশান সি। সিক্সটি এইট এর অ্যান্সার হবে অপশান সি। সিক্সটি নাইন এর অ্যান্সার হবে অপশান সি। সেভেন্টি এর অ্যান্সার হবে অপশান এ। সেভেন্টি ওয়ান এর অ্যান্সার হবে অপশান ডি। সেভেন্টি টু এর অ্যান্সার হবে option sorry seven seventy two এর অ্যান্সার হবে অপশান বি একশো আট। সেভেন্টি থ্রি এর অ্যান্সার হবে অপশান সি একশো পার্সেন্ট। সেভেন্টি ফোর এর অ্যান্সার হবে অপশান সি পাঁচশো টাকা। এবার হচ্ছে সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভের অ্যান্সার হবে অপশান এ। তো এই পঁচিশটা হলো ম্যাথের কোয়েশ্চেন। এরপরে শুরু হচ্ছে জেনারেল নলেজের question. Question number seventy six, what is the full form of NABARD? তো নাবার্ডের ফুল ফর্ম এখানে দেওয়া আছে, দেখো অপশান এ তে সঠিক অ্যান্সারটা দেওয়া আছে National Bank for Agriculture and Rural Development. তাহলে নাবার্ডের ফুল ফর্ম হলো অপশান এ তে দেওয়া আছে।
Question number seventy seven, who is present minister in charge of Panchayat and Rural Develop Department of West Bengal Government? তো সেই সময় এখানে এটা ছিল অপশান বিতে, এটা হচ্ছে right answer. What is the object of D P A P? তো এটার অ্যান্সার হবে B, to minimize the adverse effect of drought. Option B হচ্ছে এখানে right answer. Question number seventy nine, which agricultural export item is second in case of India? তো এটা হবে rice. Question number eighty, the headquarter of I L O, International Labour Organization, is at? তো আইএলওর এর হেডকোয়ার্টার কোথায় আছে? জেনেভাতে। তাহলে অপশান ডি হচ্ছে এখানে right answer. Question number eighty one, in which year was National Literacy Mission founded? তো এটার অ্যান্সার হবে উনিশশো অষ্টআশি। তাহলে অপশান এ হচ্ছে এখানে right answer. Next question, N R H M, N R H M stands for? তো এটার ফুল ফর্ম চাইছে এনআরএইচএম। তো এটার ফুল ফর্ম হলো National Rural Health Mission, National Rural Health Mission. Option বিতে আছে, তো বি হলো right answer. Question number eighty three, fill in the blank. Panchayati Raj Institute institution has been given constitutional status by the dash amendment of the constitution. কততম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কনস্টিটিউশন ইনস্টিটিউটটা, সরি, পঞ্চায়েতি রাজটা কনস্টিটিউশনাল স্ট্যাটাসে এসছে? তো এটা হবে তিয়াত্তরতম সংশোধনী আইন, সংবিধান সংশোধনী আইন। তাহলে অপশান বিতে আছে, তো বি হলো right answer. Question number eighty four, the Mahatma Gandhi National Rural Employment Guarantee Act aims at? তো এটার অ্যান্সার হবে option C, guaranteeing hundred days of wage employment in a financial year to every rural adult. Question number eighty five, আর এটাই হলো last question, Chhau dance is related to? তো ছৌ নাচ কোথায় দেখা যায়? এটা আমরা সবাই জানি, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলাতে ছৌ নাচ দেখা যায়। তাহলে অপশান বি হলো এখানে রাইট আনসার। তো এই ছিল টোটাল এইটটি ফাইভ কোয়েশ্চেন।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সমস্ত রকম জব রিলেটেড আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই পিডিএফ এর লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রিভিয়াস ইয়ারও ডিসক্রিপশনে থাকবে, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। Thank you, stay connected, stay happy and spread love.